আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মিজানুর রহমান, Elito ফ্যাশনের হোলসেল শোরুম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাবো পপকর্নের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার শার্ট, যেগুলো হচ্ছে খুবই অ্যাস্থেটিক এবং প্রিমিয়াম রেঞ্জের। এই কালেকশনগুলো খুবই নতুন এবং ডিসেন্ট কালেকশন, খুব জেন্টেল। এগুলো আপনারা পেয়ে যাবেন চাইনা এবং টেক্সটাইল ফেব্রিক্সের মধ্যে। এবং আরও রয়েছে আমাদের Elito ফ্যাশনের সিগনেচার যে কালেকশনগুলো, প্রতিদিন নতুন এবং নিত্য কালেকশন চলে আসতেছে আমাদের শোরুমে। যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, ঢাকা সিদ্দিক বাজার, রোজ মিনাস মার্কেট, Elito আউটফিট, একশো উনত্রিশ নম্বর দোকান, রোজ মিনাস মার্কেট, সিদ্দিক বাজার। সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন অথবা অ্যাটলিস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা ইনশাল্লাহ ডিটেলস আপনাদেরকে বলে দিতে পারবো। এগুলো হচ্ছে, এটাও লিনেন ব্লেন্ড রেমি কটনের নতুন কালেকশন, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে দেখাই নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। কালেকশন এবং সাইজগুলো কিন্তু খুব প্রিমিয়াম। এটা হচ্ছে L size, M L X L তিনটা সাইজ পাবেন, যেটা পাকা সাইজ, আমাকে আমরা যেটাকে বাংলায় বলি নর্মালি পাকা সাইজ। এবং আমরা আমাদের যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে non edited video, non edited video. এটা দেখেন খুবই ফ্যান্সি একটা কাপড়, লিনেন ব্লেন্ড, রেমি কটন না। এটা হচ্ছে একদমই অথেন্টিক এবং অ্যাস্থেটিক বলতে পারেন, প্রিমিয়াম গ্রেড, প্রিমিয়াম রেঞ্জ। যারা রেমি কটন বা লিনেন কিনে থাকেন তারা এগুলো সম্পর্কে খুব ভালো জানেন ডেফিনেটলি। এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্সি কটন, খুবই গর্জিয়াস। যাদের লাগবে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। আমরা কিন্তু শুধুই পাইকারি সেল করে থাকি। এটা হচ্ছে রেমি কটন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। আজকে একটু দেখাও যে আমাদের আজকের যে কালেকশনগুলো আসছে, আপডেট কালেকশন, একটু ক্লোজ ভিউ দেখাও। সবগুলো নতুন নতুন প্রোডাকশন। এই যে এই প্রোডাক্টটা আমি একটু দেখাই দিই, একদম শাইনি, সুপার ট্রেন্ডি এবং শাইনি পার্টি ওয়্যার। যাদের লাগবে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব। এগুলো ট্রেন্ডি কালেকশন, খুবই ট্রেন্ডি। সো এগুলো ছাড়াও আমাদের কাছে আছে এরকম ডাবল পকেট মেটাল স্ন্যাপ বাটনের full sleeve shirt, double pocket. Display থেকে আরেকটা প্রোডাক্ট দেখায় দাও। সো এরকম অনেক কালেকশন আছে, যাদের লাগবে তারা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সিদ্দিক বাজার, রোজ মিনাস মার্কেট, Elito Elito দোকান নাম্বার জেসমিন একশো উনত্রিশ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।